হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আমি এখানে একটি রাউন্ড ফ্রক তৈরি করব। তো আমি এখানে এক্সট্রা করে এইভাবে কাটিং করে দেন আমি তৈরি করেছি। তো প্রথমে আমি সাড়ে তিন গজ কাপড় নিয়েছি। তো এইভাবে কোনা করে চার পার্ট করে আমি এইভাবে কোনা তৈরি করে তারপরে কাপড় কাটিং করে নিচ্ছি। তো দেখুন, কোমরের সাইডে আমি একত্রিশ ইঞ্চি বডির জন্য আমি চার পার্ট করে আট ইঞ্চি রেখেছি এবং একইভাবে আমি রেখে তারপর ফিতা দিয়ে দাগ কেটে নিচ্ছি রাউন্ড শেপ তৈরি করার জন্য। তো এভাবে আমি রাউন্ড শেপটা দিয়ে নিলাম। তো আপনাদের আমব্রেলা কাট ফ্রক তৈরি করার জন্য এইভাবেই কাটতে হবে কোনা করে এবং রাউন্ড শেপ দিতে হবে। তো এক্সট্রা কাপড়টুকু দিয়ে আমি হাতা বডির জন্য রেখে নেব এবং কোমরের যে অংশটা সে অংশটা আমি এখন কেটে নিব। তো এইভাবে আমি কেটে নিলাম। তো এই সাইড থেকে যে কাপড়টা ছিল এই সাইড থেকে আমি বডির অংশটা নিয়ে নিব। এইভাবে দুই পার্ট করে নেব, লম্বালম্বিভাবে ভাঁজ দিব এবং আড়াআড়িভাবে আমি বডির কাপড়টা রাখবো। তো এভাবে আমি বডির কাপড়টা রেখে নেব। তো এখনও যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তারা প্লিজ আমার চ্যানেলটিতে সাবস্ক্রাইব করে দিবেন এবং অলরেডি যারা সাবস্ক্রাইব করে দিয়েছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই টাইপের আরও কামিজ এবং গোলজামা আমি সেলাই করেছি এর আগে, তো এই ভিডিওগুলোর লিঙ্ক আমি ডেসক্রিপশনে দিয়ে রাখবো, আপনারা চাইলে এখান থেকে দেখে আসতে পারেন।
তো বডির জন্য আমি আট ইঞ্চি কাপড় রাখবো এবং এক্সট্রার জন্য আমি নয় ইঞ্চি রাখবো। এক ইঞ্চি কাপড় আমি এক্সট্রা রাখবো সেলাইয়ের জন্য। তো কাপড়টুকু কেটে আমি সরিয়ে রাখলাম এবং এটুকু দিয়ে আমি বডির কাপড় তৈরি করব। সুন্দর করে ভাঁজ দিয়ে তারপরে বডির কাপড়টা আমাকে বের করে নিতে হবে। তো প্রথমে আমি স্কেল দিয়ে দাগ কেটে নিব এক্সট্রা কাপড়টুকু। তো আমি লম্বায় নেব তেরো ইঞ্চি, টোটাল হচ্ছে একচল্লিশ ইঞ্চি। আমব্রেলা কাট ফ্রকটার জন্য একচল্লিশ ইঞ্চি। এটা আট থেকে নয় বছরের বাচ্চাদের জন্য। তো এখানে আমি হাতার অংশে সাড়ে ছয় ইঞ্চি নিয়ে নিলাম। তো এভাবে একটা বক্স তৈরি করে নিলাম। তো তারপরে আমি একটু শেপ দিয়ে নেব। তারপর আট ইঞ্চিতে আমি এভাবে মার্ক করে নিব। আমি কাপড়টাকে চার পাট করে রেখেছি। তো দুই ইঞ্চি গলার জন্য, তো গলার জন্য দুই ইঞ্চি রেখেছি এবং লম্বাই দিব আমি সাড়ে পাঁচ ইঞ্চি। তো আপনারা যদি চান পিছন গলা ব্যাক পার্টের জন্য আলাদা গলা তৈরি করবেন, তো তার জন্য এভাবে তিন ইঞ্চিতে মার্ক করে দিবেন। আর যদি গোল গলা দিতে চান তাহলে পাঁচ ইঞ্চিতেই মার্ক করে নেবেন। আপনাদের সুবিধার জন্য আমি দুইটাই দেখিয়ে দিলাম, দুইভাবেই দেখিয়ে দিলাম, আপনাদের সুবিধা মতো আপনারা তৈরি করবেন। তো এভাবে গলা শেপ দিয়ে নিলাম। তারপরে আমি এখানে সাড়ে সাত ইঞ্চি রাখলাম, হাফ ইঞ্চি ডাউন দিয়েছি কোমরে।
তো আমি এখন স্কেল দিয়ে দাগ কেটে মিলিয়ে নেব। তো হালকা একটা শেপ তুলে দেব আমি সাইড দিয়ে। তো এখন আমি দাগ অনুযায়ী কেটে নিব। আমি আবারও বলছি, আপনাদের দেখানোর জন্য আমি পিছনের ব্যাক পার্টটা এভাবে কেটে নিচ্ছি। আপনারা চাইলে দুই পার্ট সমান করে কাটে কেটে নিতে পারেন। আমি দুইভাবে দেখিয়ে দেব। তো আমি পুরো অংশটা এভাবে কেটে নিব মার্ক অনুযায়ী। তো আপনারা চাইলে যারা দুই পার্ট দুইভাবে তৈরি করবেন, তো এক পার্ট এভাবে সরিয়ে ব্যাক পার্টটা সরিয়ে তারপরে আপনাদের ফ্রন্ট পার্ট কাটতে হবে। তো এভাবে ফ্রন্ট পার্ট কাটতে হবে। আমি এখানে পাইপিং ইউজ করব। তো বাকি যে এক্সট্রা কাপড়টুকু ছিল এটুকু দিয়ে আমি হাত তৈরি করব এবং জামার সামনের অংশের ডিজাইন তৈরি করব। সামন এবং পেছন দুই পার্টেরই আমি ডিজাইন তৈরি করব। তার জন্য পুরো ভিডিওটি দেখতে হবে। নতুনদের জন্য ভিডিওটি অনেক হেল্পফুল, পুরো ভিডিওটি দেখতে হবে। তো এই জামার যে আমি ডিজাইনটা তৈরি করব সামনের অংশে, তার জন্য আমাকে এভাবে বসিয়ে নিতে হবে। গলাটা এভাবে কেটে নিতে হবে। তবে সেলাইয়ের সময় আমি এখানে শোল্ডার ডাউন দিয়ে নিব। তো আমি জাস্ট দেখুন হাতাটা তৈরি করে নিলাম। তো ভিডিওটা বড় হয়ে যাবে, এই জন্য আমি তেমন বেশি একটা দেখাচ্ছি না। তো আমি অফ ক্যামেরায় করে নিয়েছি। তো এইভাবে আমি পাইপিং দিয়ে দিব হাতার ডিজাইন করার জন্য। ডিজাইন করার জন্য এভাবে ভাঁজ দিয়ে আমি জাস্ট সেলাইটা বসিয়ে দেব।
এভাবে সেলাইটা বসানোর পরে আমি দেখুন কিভাবে পাইপিং সেট করলাম এবং কিভাবে তৈরি করছি। আর আপনারা কমেন্ট করে জানাবেন কোনো বছরের বাচ্চাদের জন্য কতটুকু কাপড় লাগবে, সব কিছু আপনারা কমেন্টে জানাবেন। তো দেখুন তৈরি হয়ে গেল। তো এখন আমি হাতা সেট করে নেব। তো তার আগে আমাকে গলার যে ডিজাইনটা আছে সেই ডিজাইনটা সেট করে নিতে হবে। যেহেতু আমি গলাটা অ্যাডজাস্ট করব, ডিজাইনটার সাথে হাতা অ্যাডজাস্ট করব না, সো আমাকে গলার কাজটা আগে করে নিতে হবে। আমি এক ফিট পরিমাণে কাপড় রেখে যেভাবে গলার বক্রম লাগানো হয় এক ফিট পরিমাণে কাপড় রেখে ঠিক সেভাবে আমি জাস্ট জয়েন্টটা দিয়ে নেব। তার উপরে আমি আলাদা কাপড়ের পাইপিং বসাবো। তো আমি সেট করে নিলাম পুরো অংশটা, জাস্ট আমি এই কাপড়টা দিয়ে পাইপিং বসাবো। তো সেট করে নিলাম। এখন আমি সোজা পাট করে তারপরে এভাবে ভাঁজ দিয়ে সুন্দর চিকন করে একটা পাইপিং দিব। পাইপিং যত চিকন হবে তত বেশি ভালো লাগবে। তো এটা দিয়ে আমি আমার যে ডিজাইন করেছে সামনের অংশে সেই অংশটা সেলাই দিব। পুরো অংশটা আমি পাইপিং দিয়ে সেট করে নিব, সামন পিছন দুই পার্টের জন্যই। চাইলে এটা দুই পাশেই পড়তে পারবে। তো পুরো অংশটা আমি এভাবে সেলাই করে নেব। তো দেখুন কি কিভাবে আমি পাইপিং সেট করলাম এবং কতটুকু কাপড় নিলাম, তো আপনারা খেয়াল করলে বুঝতে পারবেন। তো এরকম তৈরি হয়ে গেল দুই পার্টের জন্যই। এখন আমি হাতাটা সেট করে নিব। আপনারা চাইলে হাতার কাপড় চওড়ায় আরো বেশি নিতে পারেন, আরো বেশি কুচি হবে। তো দেখুন এই যে এরকম হয়েছে হাতা, যেহেতু এটা শর্ট হাতা, তো কোমরের অংশ আমি এভাবে জয়েন দিয়ে নিয়েছি। এখন আমি সাইডে সেলাই করব। তো আমি এখন সাইড সেলাই করে নিব। সাইড সেলাই করার আগে জাস্ট আমি বেলটা দিয়ে এভাবে বেঁধে দিব।
তো সেট করার পরে আমি জাস্ট এভাবে সেলাইটা দিয়ে নিলাম। তো আমার সেলাই কমপ্লিট। এখন আমি নিচে এখানে একটা পিকো সেলাই দিয়ে নিব। আপনারা চাইলে পিকো করতে পারেন বা এরকম চিকন করে সেলাই দিতে পারেন। তো দেখুন তৈরি হয়ে গেল বেবি ফ্রক, এটা বড়দের জন্য। Thank you for the watching. আল্লাহ হাফেজ।